এক নম্বর হলো মুলতাজাম। মুলতাজাম হলো বাইতুল্লাহর যে দরজা, এই দরজার চৌকাঠ, এই চৌকাঠ ধরে ধরে রাসূলুল্লাহ সবসময় দোয়া করেছেন। এই জন্য রাসূলুল্লাহ বলেন, তোমার মনে যা ইচ্ছা আছে, সন্তান হয় না দোয়া করো, তোমার অভাব অনটন যায় না দোয়া করো, আপদ বিপদে আছে দোয়া করো, মুলতাজাম ধরে দোয়া করো, চান্স পাওয়া যায় না ওখানে দোয়া করার জন্য। সব নিগ্রোরা, হাবশিরা, ইয়ামানি, সুদানিরা এখানে সব সময় ভিড় করে থাকে। এই জায়গায় দোয়া করার চান্স পাওয়াটা খুব টাফ ব্যাপার। এই জায়গায় ধরে ধরে যারা দোয়া করবে আল্লাহ তাআলা তাদের দোয়া ফেরায় দেবেন না। সুবহানাল্লাহ। দুই নাম্বার বাবুল হাতিম, তার মানে হাতিম কাবা বাইতুল্লাহর সাথে বাউন্ডারি দেওয়া, যেটা হাতিম বলা হয়, এটাও কাবার অন্তর্ভুক্ত। এই জায়গায় নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা দোয়া ফেরায় দেয় না, আল্লাহ তার বান্দা বান্দিদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। যেই দশ জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়, তিন নাম্বার জায়গা হলো মিজাবুল কাবা বা মিজাবুর রহমা যাকে বলা হয়, তার মানে বাইতুল্লাহর ওই ছাদের পানিটা ফেলার জন্য স্বর্ণ দিয়া বানানো একটা নালা আছে হাতিমে কাবার ভিতরে, যেখানে বাইতুল্লাহর পানি পড়ে, যেই নালাটা দিয়া, যেই পাইপটা দিয়া বাইতুল্লাহর পানি পড়ে, ওই মাঝ বরাবর দাঁড়ায়া যদি দোয়া করা হয়, বাইতুল্লাহকে বুকের সাথে লাগায়া যদি দোয়া করা হয়, বান্দা বান্দি যে দোয়া করবে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির দোয়াগুলো কবুল মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো ইন্দা বাবিল মুস্তাজাব। এটা হলো আগে বাইতুল্লাহর দুইটা দরজা ছিল, একটা দিয়ে ঢুকতো যেটা বর্তমান আছে, আর একটা হলো অপর সাইডে যেটা দিয়ে বের হয়ে যাইতো রুকনে ইয়ামানির দিকে। ওই বের হওয়ার দরজার বের হওয়ার পরে দোয়া করলে রাসূলুল্লাহ কয় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। পাঁচ নম্বর হলো রুকনে ইয়ামানি, একটা রোকন আছে, এটা হলো হজরে আসওয়াদে যাওয়ার আগের যে রোকনটা, যে স্তম্ভটা, কোনাটা, এখানে একটু বাইতুল্লাহর আপনার গিলাফটা উঁচা করে রাখা আছে, খালি জায়গা। এই জায়গা ধরে যদি কোনো দোয়া করা হয়, রাসূলুল্লাহ বলেন তার বান্দা বান্দি দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো জাবালে সাফা, সাফা পাহাড়ে উঠা বাইতুল্লাহর দিকে ফিরা, যদি কেউ দোয়া করে রাসূলুল্লাহ বলেন তার দোয়া কবুল হয়। সাত নম্বর হলো জাবালে মারওয়া, মারওয়া পাহাড়ের উপরে উঠিয়া বাইতুল্লাহর দিকে তাকাইয়া দোয়া করলে দোয়া কবুল হয়। নয় নম্বর হলো মাকাম ইব্রাহিমের জায়গায় নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আর দশ নম্বর হলো যখন জমজম কূপের পানি পান করা হয়, জমজম কূপের পানি পান করার সময় আল্লাহর বান্দা বান্দি যে দোয়া করে, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদের দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
এটা হলো বাইতুল্লাহ কেন্দ্রিক। আর এরপরে তো আপনার হজের সময় আরাফার ময়দানে সূর্য ঢলার পর থেকে নিয়ে বিকাল সূর্য ডোবার আগ পর্যন্ত এখানে যত দোয়া করা হবে, রাসূলুল্লাহ বলেন এখানেও মুস্তাজাব দাওয়া। এই জায়গাটা যত দোয়া করবে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা হজ উমরায় যাব বা গিয়েছি, এই জায়গাগুলোতে যদি দোয়া করা হয় তাহলে দোয়াগুলো কি হয়ে যায়? আবার।